আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আর এখন যাচ্ছি ধানমন্ডির সাতাইশে, যাচ্ছি বঙ্গবন্ধুর বাড়ির সামনে দিয়ে, যে রাস্তাটা অনেক বছর বন্ধ ছিল। তো যেতে যেতে মনটা ভীষণ খারাপ হলো। কেন খারাপ হলো তা তো বুঝতেই পারছেন। কী লাভ এসব ভাঙচুর করে, কোনোই লাভ নাই। আজ সকাল থেকে অনেকগুলো কাজ করে আরও কিছু গুছিয়ে তারপর মেয়েকে নিয়ে এখন এলাম বেঙ্গল শিল্পালয়ে। এখান থেকে ওর একটা বই কেনার ছিল, অনেক দিন থেকেই বলছিল বইটার কথা, তো আজকে কিনে দিলাম। এরপর যাব বাজার করতে, অনেক বাজার করতে হবে। তো এই যে স্ট্রবেরিটা দেখছেন, এটার সাথে এই হালকা রঙের স্ট্রবেরিটার কিন্তু দামে আর স্বাদে একটু পার্থক্য আছে। এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকার উপরে, আর যেটা রাখলাম সেটার দাম এক হাজার টাকার নিচে। আর এটা একটু কম টক আর কি, এই যা। তো আজকে অনেকগুলো বাজার করে নিয়ে যাচ্ছি, কারণ এই জিনিসগুলো আমি আমার গ্রামের বাড়িতে যেসব মানুষকে প্রত্যেক বছর ইফতার দেই তাদেরকে দেওয়ার জন্য করেছি। শুধু গ্রামের মানুষকেই না, আমি কিন্তু আমাদের সিকিউরিটি গার্ডদেরকে, তারপর যে মেয়েটা বাসায় কাজ করতে আসে ওকে, ওদেরকেও ইফতার সামগ্রী দিব। আর আজকে আমি আমাদের সিকিউরিটিদেরকে ইফতার করাবো, তার জন্য আমি সব কিছু আগে ভাগে গুছিয়ে রেখেছিলাম, এখন শুধু গুছিয়ে দেয়া আর কি। এই গুছিয়ে দেওয়ার ব্যাপারটাও কিন্তু কম চাপের না। আমি তো জানি প্রত্যেক দিন ইফতার বানানোর পর যখন সবার প্লেটে সব কিছু গুছিয়ে দিই তখন আমার কিন্তু চাপই লাগে। আর তাছাড়া আজকে আমার সারাটা দিন চাপে চাপেই গেছে, আর এ কারণেই ইফতার করতে যেয়ে পুরোপুরি ভুলে গেছি যে বাচ্চাদের জন্য এয়ার ফ্রায়ারে আলু দিয়ে এসেছিলাম। এই যে রোজার মাসে আমরা একটু অন্যরকম কাজ করি, ইফতার বানানোর যে একটা আনন্দ, কষ্ট হলেও ভালো লাগে। তারপর এই যে মানুষকে দেওয়ার ব্যাপারটা, যারা দিয়ে আনন্দ পায়, উপহার দিয়ে আনন্দ পায়, তারাই বোঝে দেওয়ার আনন্দটা কতখানি। তো আমি মোট তিরিশ জনকে ইফতার সামগ্রী দেওয়ার জন্য বাজারটা করেছি, আর এখন একটু দেখে নিচ্ছি কোনটাতে কি রাখা আছে। আসলে ইফতারের পর একদমই শরীর চলছিল না, ইচ্ছা হচ্ছিল যে শুয়ে থাকি, কিন্তু কিছুই করার নাই, এগুলো গোছাতে হবে, কারণ আমরা ফজরের নামাজের পর ইনশাল্লাহ রওনা করব। এবার দ্রুত প্যাকেটগুলো করতে হবে, আর এই কাজে আমাকে সাহায্য করেছে আমাদের ড্রাইভার ফজলু আর মিজান। আমি ব্যাগগুলোকে এভাবে সাজিয়েছি পাশাপাশি, আর ওদেরকে বলেছি একটা একটা করে দিয়ে যেতে। আর এভাবে কিন্তু কাজটাও খুব দ্রুতই হয়ে যাচ্ছিল, আমি এই ফাঁকে একটু রিল্যাক্স করছিলাম। এছাড়াও আমার আরও নিজের কিছু গোছ গাছ আছে, যেহেতু আমরা একটা দিন বাড়িতে থাকবো, তো ওগুলো কখন করবো আমি জানি না। আবার আমার ছেলে বাসায় থাকবে, আমার ছেলে মেয়ে যাবে না, ওদের জন্যও কিছু রান্না করে যেতে হবে। মানে সব কিছু মিলিয়ে সারাটা দিন এত চাপের মধ্যে গেছে, যেটা আমার বাসায় আসলে হয়তো কেউ বুঝতো বা টের পেত। যাই হোক, এগুলো বলে আর লাভ নাই। আর সবচেয়ে যেটা কষ্টের বিষয় সেটা হলো যে ভোর রাতে সেহরি খাওয়ার জন্য যে উঠবো তারপরে আর ঘুমাতে পারবো না। এভাবে করে আর কি সব আমি গুছিয়ে নিচ্ছিলাম এক এক করে। আর এগুলো নিয়েছি আমার দেবরের বাচ্চাদের জন্য। আর এই পুরনো কাপড়গুলো, অভ্রর পুরনো কাপড়গুলোও বাড়িতে নিয়ে যাব। আর এইগুলো হচ্ছে আমার ননদের জন্য বিছানা চাদর, তারপর একটা থ্রি পিস। এমনিতেই এগুলো দিচ্ছি ঈদ উপলক্ষে না। তো এই সব কাজ সেরে রাতে দেড়টায় শুয়ে আবার যখন ভোর রাতে উঠেছিলাম তখন আমার মাথাটা পুরো টলছিল। তারপরেও কি আর করব, কোনোভাবে সব কিছু সেরে যখন ছয়টার সময় গাড়িতে উঠে বসেছি তখন আবার মনটা ভালো হয়ে গেল। এত সুন্দর শান্ত একটা সকাল হওয়া দেখলাম, মানে মন ভালো না হয়ে উপায় নাই। গাড়িতে আবার এক ঝলক ঘুমিয়েও নিয়েছি। তো এইভাবে ঘুমে জাগরণে আমরা কিন্তু সকাল দশটার অনেক আগেই আমাদের বাড়িতে পৌঁছে গেছি। অনেকেই আমার গ্রামের বাড়ি দেখেন নাই, তো তাদের জন্য বলছি এটাই হচ্ছে আমার গ্রামের বাড়ি, একদম প্রত্যন্ত গ্রাম। আর এটা হচ্ছে ছোট ছোট গাছপালা ঘেরা আমার ছোট্ট উঠান। মোট তিনটা কারণে এবার আমার এই রোজার মধ্যে গ্রামের বাড়িতে আসা। প্রথমত অনেক দিন বাড়িতে আসা হয় নাই, দ্বিতীয় কারণ হচ্ছে ইফতার সামগ্রী দেয়া, আর তৃতীয় কারণ হচ্ছে অনেকেই জানেন আমি একটা উদ্যোগ নিয়েছিলাম, সেটা হচ্ছে আমার বাড়ির পাশের প্রতিবেশী সকিনা ভাবির ঘরটা করে দেওয়ার। তো অনেকটুকু কাজ এগিয়ে গেছে, আমি যতটুকু পেরেছি আর কি তা করেছি। সেই বাড়িটাই কতটুকু কি হলো, কিভাবে তদারকি হচ্ছে, এই সব কিছু দেখার জন্যই মূলত আসা। আর এই যে খাটটা দেখলেন, এই খাটটা কিন্তু এবার নতুন কিনেছি, কিছুদিন হলো, এখনও ইউজ হয় নাই, ইনশাল্লাহ আজকে হবে। আর সকিনা ভাবির ঘরটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সকিনা ভাবির ঘর। এতটুকু পর্যন্ত কাজ আমি কিন্তু করাতে পেরেছি। দরজা জানালা অর্ডার করেছি, তারপর প্লাস্টারের জন্য একটা টাকা রেখেছি, কিন্তু ওরা ভাবছে যে ওরা ছাদ পিটাবে, যেটা আমার পক্ষে সম্ভব না এই মুহূর্তে। তার জন্য আমি কয়েকজনকে বলেছি আর কয়েকজন সাড়াও দিয়েছে। দেখা যাক কতটুকু কি হয়। দেখবেন অনেক দিন পর নিজের বাড়িতে এলে অথবা কোনো জায়গা থেকে বেরিয়ে নিজের বাসায় ফেরত গেলে আমরা প্রথমেই কিন্তু বিছানাটা চেঞ্জ করি। তো আমিও সেটাই করেছি, করে ফ্রেশ হয়েছি। এখন একটু চারদিকে নজর বুলিয়ে তারপর আরাম করব। কাল থেকে আমার অনেক ধকল গিয়েছে, যদিও চারপাশের সবুজ দেখে আমার অনেকটাই ভালো লাগছিল। আমার মতো যারা সবুজ পছন্দ করেন তারা নিশ্চয়ই গ্রামও পছন্দ করবেন। এবার চলেন আপনাদেরকে দেখাই আমার গাছের ফল, তারপর আমার ছোট্ট সবজি বাগান। একদম পরন্ত বিকেলে আমি আর মাসুম বের হয়েছি। আর এই যে দেখেন কচি কচি পেয়ারা এসছে। এগুলো বড় হলে ভেতরটা একদম লাল হয়, লাল না গোলাপি হয় আর কি। আর খেতেও দারুণ মজা। এর আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু ছোট ছোট আম দেখে গিয়েছিলাম একটা গাছে, তো সব ঝরে গিয়ে এই একটাই টিকেছে।
আর এটা হচ্ছে আমার সবজি বাগান, ঠিক আমার বাড়ির অপোজিটে, ওই যে আমার বাড়ি, আর এই হচ্ছে আমার সবজি বাগান। তো এখানে অল্প অল্প করে টমেটো, মিষ্টি কুমড়া, ধনে পাতা, লাউ, তারপর ফুলকপি, বাঁধাকপি, আলু সবই হয়, মূলা, পালং শাক, লাল শাক সব কিছু হয়। তো এখন যেহেতু বেগুনের সময়, এখন আমরা বেগুন তুলছি। আর মাসুম একটা কচি মিষ্টি কুমড়া খুঁজছে আজকে রাতে খাওয়ার জন্য, মানে ভাজি করে, খোসা সহ ভাজি করে খাওয়ার জন্য। তো কোনোটাই তার মন মতো হচ্ছিল না, মানে একদম কচি যাচ্ছিল। শেষমেশ দুইটা তার পছন্দ হয়েছে, তো সে খুব খুশি মন মতো মিষ্টি কুমড়া পেয়ে, আর আমি খুশি আমার ছোট্ট সবজি বাগানের সবজিগুলো দেখে।
এটা আমি খুঁজতেছিলাম।
খাওয়া কিন্তু বড় বিষয় না, আমরা ঢাকায় এগুলো অনায়াসেই পাই, কিন্তু এই যে একটু ধরছি, একটু দেখছি, এটাই আমাদের কাছে অনেক বড় বিষয়। একসময় আমি খুব চাইতাম যে আমার যদি কখনো বাড়ি হয়, তার আশেপাশে একটা ছোট্ট সবজি বাগান হবে, দুই চারটা ফুলের গাছ থাকবে বাড়ির মধ্যে, দু একটা ফলের গাছ আর কি। তো আলহামদুলিল্লাহ এগুলো এখন পাচ্ছি। আর গ্রামে যারা থাকে তাদের কাছে এগুলো একদম সহজলভ্য, কিন্তু আমার কাছে এগুলো দুর্লভ। আমি দেখেছি একসময় আমার কাছে যা একদম সহজলভ্য ছিল, যেমন ছোটোবেলায় রোদ, আলো, বাতাস এগুলো অবারিত পেতাম, সেটা কিন্তু এখন ঢাকার ফ্ল্যাটে ঠিকঠাক মতো ঢোকে না। তো এক সময় সহজলভ্য জিনিস আরেক সময় কিন্তু দুর্লভ হয়ে যায়, যার জন্য পরে হাহাকার লাগে, ঠিক মানুষেরই মতো। এক সময় কাছে থাকা মানুষগুলো আজকে এত দূরে, চাইলেও তাদেরকে পাই না। এদিকে সন্ধ্যার সময় আমার যা কিন্তু দারুণ মজার সব ইফতার পাঠিয়ে দিয়েছে, আর তারপরেই আমরা যাদেরকে যা দেয়ার তাদেরকে ডেকে ডেকে সন্ধ্যার অন্ধকারে দিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেল আমার এখনকার মতো কাজ। আর এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এটা কিন্তু ঠিক আজকের ভিডিও না, আগের ভিডিও। তো এডিট করা হয় নাই, টায়ার্ড ছিলাম, সব কিছু মিলিয়ে পারি নাই, এজন্য আজকে এডিট করে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এটা হচ্ছে আমার বারান্দা, আর এই যে বারান্দা থেকে দূরে একটা জায়গা দেখা যায়, এটা কিন্তু অনেক দূরে। আমার এত মন টানে যেই জায়গাটায় যাই, যে দেখি এই জায়গাটায় কি আছে। আমি কিন্তু এটা জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু আমার বাসা থেকে অনেকটাই দূরে। কি যে সুন্দর লাগে দূর থেকে দেখতে, মানে চোখ ফেরানো যায় না। সকালবেলা এই দিকটায় তাকিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর শ্বশুরবাড়িতে এলাম। এটা হচ্ছে আমার শ্বশুর ঘর। এখানে আমার জায়ের সাথে কিছুক্ষণ গল্প করে তারপর আবার ঢাকায় ফিরে যাব। ইচ্ছা আছে দিনে দিনে ঢাকায় যেয়ে বাসায় ইফতার করার, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর এই যে আমার বাড়িটা মায়ার ছায়ায় ঘেরা। তো যাওয়ার আগ মুহূর্তে গাছের নারকেল পেড়ে নিলাম, ক্ষেতের সবজি গুছিয়ে নিলাম। আসলে যাওয়ার সময় এত মনটা খারাপ লাগে বাড়িটার জন্য, কি বলবো। যদিও শুক্রবার দুপুরবেলা রাস্তায় তেমন জ্যাম থাকে না, তারপরেও আমরা একটু আগে ভাগেই বের হয়ে গেলাম। এখন মনে হচ্ছে আরও কিছুক্ষণ থাকলে পারতাম। তো যাওয়ার আগে আমার দেবরের দুই বাচ্চা আর যা আসছে আমাদেরকে বিদায় জানানোর জন্য। আর আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। আর এই যে দেখেন কি সুন্দর পলাশ ফুল, পলাশ ফুল দেখতে দেখতে ঢাকায় ফিরে যাচ্ছি। তো সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।